যে ফতোয়া লিখে পাঠানো হয়েছিল মক্কাতুল মুকাররমা থেকে, তাতে বলা হয়েছে যে সানিয়ান দ্বিতীয়ত ওয়া কাযা আলিকা আল মুসলিম লা ইয়াহিলু নিকাহ মুশরিকাতিন, এইরকমই কোন মুসলিম পুরুষের জন্য, যুবকের জন্য কোন মুশরিকা রমণীকে, মুশরিকা কাফেরা মহিলাকে বিয়ে করা জায়েজ নয়। অনেকে আজকাল ভারতে একটা ফ্যাশন শুরু হয়েছে হিন্দু বিয়ে করার। কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে টেস্ট বদলাতে চায় যে সবাই তো মুসলিমই বিয়ে করছে, আমি হিন্দু বিয়ে করি। হিন্দু বিয়ে করার একটা ফ্যাশন শুরু হয়েছে, ফ্যাশন শুরু হয়েছে। মেডিকেল পড়াশোনা করে, আলিগড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, হ্যাঁ, হিন্দু বিয়ে করে। ভারতের সৌদি আরবে আজকের থেকে 15-20 বছর আগে যে রাষ্ট্রদূত ছিল, হিন্দু বিয়ে করেছে। হায়দ্রাবাদ বাড়ি ওই লোকের, আর সে হিন্দু বিয়ে করেছে। হিন্দু বিয়ে করে দুই ছেলে হয়েছে, দুই ছেলের নাম বলছে, ছেলে তো ভাগাভাগি, কোন ভাগাভাগি, প্রথম কথা বিয়েই জায়েজ না। আর কিতাবিয়াকে বিয়ে জায়েজ, তারপরেও কিতাবিয়ার ছেলে মেয়েতে কোনো অধিকার নেই। ছেলে মেয়ে কার হবে? স্বামীর, বাপের হবে, মুসলিমের হবে, মুসলিমের হবে। পুরুষ মুসলিম আসছে বিষয়গুলি এইখানেই, সুতরাং আর লম্বা করছি না। মুসলিম মহিলার জন্য মুশরিক স্বামীও জায়েজ নয়, আর ইহুদি নাসার আহলি কিতাব স্বামীও জায়েজ নয়। এই মাসলা জানা আছে কিনা জেনে নেন, না জানা থাকলে জি। আর মুসলিম পুরুষের জন্য মুশরিক মহিলা জায়েজ নয়, কিন্তু যদি মুসলিম না বিয়ে করে কিতাবিয়া বিয়ে করতে চায় মহিলা, মুসলিম পুরুষ যদি আহলি কিতাব ইহুদি নাসারাদের সতী সাধ্যি বিয়ে করতে, আজকাল সতী সাধ্যি পাওয়াই মুশকিল, প্রথম কথা এই শর্ত আল্লাহ লাগিয়েছেন। সতী সাধ্যি যদি ইহুদি নাসারা মেয়ে বিয়ে করতে চায় তো জায়েজ রয়েছে কারাহাতের সাথে। অনেক ওলামারা বলেছেন অপছন্দনীয়, যদি পারে তাহলে করবে না। মুসলিম মহিলা বিয়ে করতে বেশি খরচ হচ্ছে, হয়তো বিয়ে করতে পারবে, তাহলে তার জন্য ইহুদি এবং নাসারাদের মেয়ে বিবাহ করা জায়েজ নাই। আর ছেলে মেয়ে যা হবে পুরুষের সাথে সম্পৃক্ত হবে, সেই জন্য পুরুষ মুসলিমের জন্য কিতাব বিয়ে করা জায়েজ। পক্ষান্তরে কোন মুসলিম মহিলার কোন কাফের পুরুষকে, কিতাবে ইহুদি নাসারা পুরুষকে বিবাহ করা কেন জায়েজ নাই? কারণ ছেলে বাপের সাথে সম্পৃক্ত হলে ছেলে কি হয়ে যাবে? মুসলিম মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে ইহুদি নাসারা হয়ে যাবে, যেটা জায়েজ নাই। এই হেকমতের জন্য কোন মুসলিম মহিলার কোন রকমের কাফের সাথে বিয়ে জায়েজ নাই, একমাত্র মুসলিম হইতে হবে। তাই বলছেন যে এইরকমই কোন মুসলিমের জন্য জায়েজ নয় যে মুশরিকা মহিলাকে বিয়ে করবে। কারণ আল্লাহ কি বলছেন? ওয়ালা তানকিহুল মুশরিকাতি হাত্তা ইউমিননা, সূরা বাকারা 221 নম্বর আয়াতের একটা অংশ হচ্ছে, হে মুসলিম পুরুষরা, তোমরা মুশরিক মহিলাদেরকে বিয়ে করিও না যতক্ষণ পর্যন্ত তারা ঈমান না নিয়ে আসে।
আর আল্লাহ পাক সূরা মুমতাহানার আয়াত নম্বর 10-এর একটা অংশ বলছেন, ওয়ালা তুমসিকু বিইসামিল কাওয়াফিরি, কুফরির বন্ধনেই তোমরা তোমাদের স্ত্রীদেরকে রেখে দিও না। মানে তোমাদের স্ত্রীরা যদি ইসলাম গ্রহণ না করে তাহলে কুফরির অবস্থায় রয়েছে, এই অবস্থায় বিবাহ বন্ধনে তোমরা রেখে দিও না, বিবাহ রাখা যাবে না এইভাবে কাফের স্ত্রীকে। এই আল্লাহ পাক বলেছেন। এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম যখন গ্রহণ করলেন তখন তার দুই স্ত্রী ছিল, দুইজনকে ইসলামের দাওয়াত দেওয়া হলো, কেউ ইসলাম গ্রহণ করলো না। ওমরের মতো লোক, সুবহানাল্লাহ, আমিরুল মুমিনিন পরে হইলেন, ইসলাম গ্রহণ করলেন তিনি খুব শক্ত ছিলেন তার কুফরির ওপর, কিন্তু আল্লাহ যখন অন্তরে দিয়ে দিলেন ইসলাম, আর আল্লাহ পাকের খাস তৌফিক হলো, রহমত হলো, তিনি ইসলাম গ্রহণ করলেন। দুই মুশরিক মহিলা অস্বীকার করলো, বলে আমরা ইসলাম গ্রহণ করব না। বলছেন ভাষ্যকার, তাল্লাকা ওমর, ওমর রাদিয়াল্লাহু তাআলা তখন তার দুই স্ত্রীকে তালাক দিয়ে ইমরাতাইনে লাহু কানাতা মুশরিকাতাইনে, দুই মুশরিক মহিলাকে তালাক দিয়ে দিলেন। লাম্মা নাযালাত হাযিহিল আয়া, যখন এই আয়াত নাযিল হলো, ওয়ালা তুমসিকু বিইসামিল কাওয়াফির, সূরা মুমতাহিনা আয়াত নম্বর 10, যে তোমরা কাফের মহিলাদেরকে তাদের কুফরির অবস্থায় বিবাহ বন্ধনে আবদ্ধ রাখিও না, বিবাহ বন্ধনে রাখা চলবে না। ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ ফিকহের কিতাব আল মুগনিতে বলেছেন, আন্নাহু লা খিলাফি তাহরিমি নিসাইল কুফার গায়রি আহলিল কিতাব আল মুসলিম, কোন মুসলিম পুরুষের জন্য কিতাবিয়া ছাড়া অন্য কোন কাফের মহিলাদেরকে বিবাহ করা অথবা বিবাহ বন্ধনে রাখা যে হারাম, এতে কোনো দ্বিমত নেই, সকল উম্মতের ঐক্যমত রয়েছে। আম্মা নিসাল মুহসানাত মিন আহলিল কিতাব, যদি আহলি কিতাবদের, আহলি কিতাব বলতে কারাকে বোঝানো হয়েছে? যাদের দাবি যে আমরা অমুক নবীর উম্মত আর অমুক নবীর কাছে কোনো কিতাব এসেছিল। যেমন ইহুদিদের দাবি যে আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, হ্যাঁ, খ্রিস্টানদের দাবি যে আমরা ঈসা আলাইহিস সালাম উম্মত। এরা বিকৃত ধর্ম পালন করে, এরা আসলে মুসার উম্মত না আর ঈসার উম্মত না। যেমন আজকালকার মুসলিম সমাজের মাজার পূজারীরা, এরা দাবিদার যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, বরং আশেকে রসুল, তাই না? কিন্তু আসলে কি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে শিরিক আছে না তাওহীদ নিয়ে এসেছেন তিনি, আল্লাহর একত্ব নিয়ে এসেছেন? আল্লাহ ছাড়া অন্যকে সেজদা করা আছে? আল্লাহ ছাড়া অন্য রোগ ভালো করতে পারে? আল্লাহ ছাড়া অন্যের কাছে পাওয়া যেতে পারে? আল্লাহ ছাড়া অন্যকে ডাকা যেতে পারে? সুতরাং যেমন এরা বিকৃত ধর্ম পালন করে, ইহুদি নাসারাদের আদর্শের অনুসরণ করে, লা তাত্তাবিউনা সুনানা মান কানা ক্বাবলাকুম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী, যেমন একটা যুগ আসবে যে হে মুসলিমরা, তোমরা তোমাদের পূর্বের বিজাতি যারা কাফের তাদের তোমরা অনুসরণ করবে। এরা তাদের অনুসরণ করছে। ওরা ইহুদি নাসারা বিকৃত ধর্ম পালন করে, দোহাই পাড়ে শুধু মুসা ঈসার আলাইহিস সালাম। আর এরকমই কবর মাজার পন্থীরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক হওয়ার দোহাই পাড়ে আর মহব্বতের আর প্রেমের দোহাই পাড়ে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে আসা দিন পালন করে, তারা বিকৃত ধর্ম পালন করে। যদি আহলি কিতাবদের সতী সাধ্যী রমণী হয়। আর নেশা আল মোহসানাত, মোহসানাত মানে সতী সাধ্যী, তাহলে সতী হইতে হবে। আজকাল সতীত্ব ইহুদি নাসারাদের মধ্যে পাওয়া আকাশের তারকা পাওয়ার মতো, তাই না? পশ্চিমা দেশে ন্যাশনালিটি পাওয়ার মতো না, ন্যাশনালিটি খুব সহজ, ন্যাশনালিটি সহজ, ভালো একটা ডিগ্রি থাকলে আপনাকে ডেকে মোস্ট welcome, degree লাগে বাস। লেবারদেরকে দেবে না, যারা বেশি ইনকাম করে তাদেরকে সুখী করতে পারবে না তারাকে দেবে না, গরিবদেরকে দেবে না, কিন্তু যারা অনেক পয়সা তাদেরকে দেশে জমা রাখতে পারবে, তাদের দেশে ইনভেস্ট করতে পারে, তাদের জন্য নাগরিকত্ব খোলা আছে, খুব সহজ, ঠিক না? সুতরাং ওই নাগরিকত্ব পেলে অনেক লোক মনে করে যে আকাশের তারা পেয়েছে, না কিছুই না আসলে, বরং ইমান হারাবার জন্য অধিকাংশ লোকেরা ওইসব দেশে যান। আকাশের তারকা পাওয়া আর কাছাকাছি ওই রকমই হচ্ছে ইহুদি নাসারাদের ঘরে সতী সাধ্যি পাওয়া। জি, অবাধ মেলামেশা নেই, পর্দা আছে, হেজাব আছে, আর বাড়িতে কোনো অপর পুরুষ যুবকরা ঢুকে না যুবতীদের কাছে, একসাথে লেখাপড়া করেন না, এরকম তাদের পাওয়াই মুশকিল। যখন মুশকিল তাহলে এই শর্তই নেই। তাহলে মুসলিমের জন্য এইরকম ইহুদি খ্রিস্টান মেয়ে বিয়ে করা যায় যা যে সতী সাধ্যী মোহসানা। ফায়াজুজু লিল মুসলিম আন ইয়ানকিহাহুন্না লাম ইয়াখতালিফুল উলামা ফি যালিকা, মুসলিম পুরুষের জন্য ইহুদি খ্রিস্টান মেয়েদেরকে বিবাহ করা জায়েজ, এই ক্ষেত্রে ওলামাদের কোনো ইখতিলাফ নেই। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আহলে হাদিস সকলে বলছেন জায়েজ রয়েছে, কিন্তু সতী হইতে হবে। ওয়াল আউলা লিল মুসলিম, ভাষ্যকার বলছেন তবে মুসলিমের জন্য উত্তম হচ্ছে আদাম তাজাওয়াজিহি মিনাল কিতাবিয়া, মুসলিম পুরুষের জন্য উত্তম হচ্ছে ইহুদি নাসারাদের মেয়েদেরকে বিবাহ না করা। মা ওজুদিল হুররাতিল মুসলিমা, যদি মুসলিম মেয়ে পায়, মুসলিম মেয়ে পাচ্ছে, এমনও তো সময় হতে পারে যে মুসলিম মেয়ে পাওয়া যাচ্ছে না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন মেয়েদেরই সংখ্যা বেশি, তাই না? কিন্তু যদি কখনো এরকম হয়, অথবা মুসলিম মেয়ে পাওয়া যাচ্ছে কিন্তু তার কাছে মুসলিম মেয়ে বিবাহ করার জন্য বেশি খরচ, আরব দেশে যেমন লাখ লাখ টাকা লাগে বিয়ে করতে, ওই রকম যদি বাংলাদেশে শুরু হয়ে যায়, আর গরিব মানুষ বেচারা বিয়ে এই করতে পারছে না, একটা মুসলিম মেয়ে বিয়ে করলে 10 লাখ টাকা মোহর দিতে হবে, এরকম যদি শুরু হয়ে যায় আরব দেশের মতো, তাহলে মুশকিল হয়ে যাবে কিনা? তখন সতী সাধ্যী আহলে কিতাব ইহুদি নাসারার মেয়ে বিয়ে করা চলবে। এই জন্য বলছেন যে উত্তম হচ্ছে মুসলিম মেয়ে বিয়ে করা। এতে আপনার ছেলে মেয়েদের ক্ষেত্রে ঝুঁকিতে থাকবেন না যে কি জানি, আর মায়ের দিকে যাওয়ার সম্ভাবনা বেশি। যাদের ছেলে মেয়ে আছে দুজনে স্বামী স্ত্রীতে একটু তর্ক করিয়েন কোন একটা বিষয়, এমনি এমনি শুধু, হয়তো ভিতরে ঝগড়া নেই, আসল ঝগড়া নেই, এমনি করিয়েন, দুইজন দুই মত, দেখেন যে ছেলে মেয়ে কার সাপোর্টে যায়। ছোট ছোট বাচ্চা কোন দিকে যায়?
আপনি বলেন যে আমি বিয়ে করবো আর একটা, আর আপনার স্ত্রী বলছে না বিয়ে করতে দেবো না। তো ওই ছেলেকে এখন বলেন যে বাবু আর একটা তোমার আম্মু নিয়ে আসবো, বলেন দেখি। আর ওর আম্মু বলছে না তুই না বল, দেখেন কোনটা। আর আপনি বলছেন হ্যাঁ বল, পরীক্ষা করিনি শুধু, তাহলে বুঝতে পারবেন। এলে পরীক্ষা কেউ করেছেন? পরীক্ষা এইটা না হয় আর কিছু দিয়ে পরীক্ষা করেন যে ছেলে মেয়ে মায়ের দিকে ঝুঁকে না বাপের দিকে ঝুঁকে, এইটা তো পরীক্ষা আছে, ঠিক কিনা? এই পরীক্ষা করা আছে, ঠিক কিনা? তাহলে বোঝা যাচ্ছে যে ধর্মের ক্ষেত্রেও মায়ের দিকে ঝুঁকে যাবে, ধর্মের ক্ষেত্রেও মায়ের দিকে ঝুঁকে যাবে। তাহলে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি শাইখুল ইসলাম বলছেন ইয়াকরাহু তাজাওয়ুজুহুন্না মা উজুদিল হারাইরিল মুসলিমাত, মুসলিম স্বাধীন মেয়েদেরকে বিয়ে করতে যদি পারে আর পাওয়া যায়, পর্যাপ্ত পরিমাণে মুসলিম মেয়ে পাওয়া যাচ্ছে, তাহলে ইহুদি নাসারাদের সতী সাধ্বী মেয়েকেও বিবাহ করা মাকরুহ। যে কথাটি আমি আগে নিজের ভাষায় বলেছিলাম, এখন ইবনে তাইমিয়া রহমতুল্লাহের মতো গবেষক আলেম তার ভাষায় শোনেন, মাকরুহ। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা ছিলেন সেই সময় তিনি ওই সব লোকদেরকে যারা আহলে কিতাব মেয়েদেরকে বিয়ে করেছিল, সাহাবায়ে কেরামদের বা তাবেঈনদের কেউ কেউ আহলে কিতাব মেয়েকে বিবাহ করেছিল, ওদেরকে বলেছিলেন, বলছেন লিকাউলি উমর রাদিয়াল্লাহু আনহু লিল্লাযিনা তাজাওয়াজু মিন নিসা আহলিল কিতাব, আহলি কিতাবদের মেয়েদেরকে যেই সব লোকেরা বিয়ে করেছিল তাদেরকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফত আমলে নির্দেশ দিয়েছেন, তাল্লিকুহুন্না, এইসব ইহুদি নাসারাদের মেয়েদেরকে, এইসব মেয়েদেরকে তালাক দাও, স্ত্রীদেরকে তালাক দাও, তোমরা মুসলিম ঘরে ইহুদি নাসারাদের মেয়ে রাখবে না। অথচ শরীয়তে জায়েজ আছে, কিন্তু কেন নির্দেশ দিলেন? কারণ এটা পছন্দনীয় না, এতে আপনার ইমানের ঝুঁকি রয়েছে, আপনার ছেলে মেয়েদের ইমানের শুধু ঝুঁকি না, আপনার ইমানের ঝুঁকি আছে। অনেক সময় আরে দাড়িটা রাখতে পারছেন না অধিকাংশ মুসলিম আজকাল, স্ত্রী বিল পাশ করে দিচ্ছে না, সেই জন্য ও কখন যে পাশ করায় দাড়ি তখন আমি দাড়ি রাখবো। তাহলে আপনার কি এই রিস্ক নেই যে সে যদি বলে যে না আমাকে এতদিন থাকলাম তোমার ধর্মে আসো চলো এখন হিন্দু হও তুমি, 10 বছর মুসলিম থাকলাম 10 বছর এখন হিন্দু থাকো, হ্যাঁ 10 বছর কি বলে খ্রিস্টান থাকো, 10 বছর ইহুদি থাকো। আর আজকাল অধিকাংশ মুসলিমদের তো ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই, আল্লাহ পরকাল সম্পর্কে কোনো জ্ঞানই নেই, আখেরাতের ভয় ভীতিও নাই। তো বলছে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এটাও একটা নাই নীতি, 10টা বছর যখন নামাজ রোজা করলো তো 10টা বছর আমি চার্চে যাই এখন, ঠিক না? খ্রিস্টানদের সাথ দিয়ে আমার স্ত্রী ধর্ম পালন করি, যেমন মক্কার কাফেররা বলেছিল যে মোহাম্মদ, এক কাজ করা যাক, হ্যাঁ, এক বছর আমরা আপনার আল্লাহর ইবাদত করি, আপনার ধর্ম পালন করি, আর একটা বছর আমাদের ধর্মকর্ম আপনি করেন। তখন আল্লাহ সূরা কাফেরুন নাযিল করলেন, হ্যাঁ, বলি আইয়ুহাল কাফির, এই কাফেররা, লা আবুদু মা তাবুদু, তোমরা যে সবের পূজা করো আমরা কখনো করতে পারি না, ঠিক না? বারবার করে আল্লাহ রিপিট করে শিখাচ্ছেন, বারবার করে বলে দাও, ঘোষণা করে জানিয়ে দাও এদেরকে যে এই আশা কখনো করিও না যে এই রকমের সমঝোতে আমরা আসবো। ধর্মের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই, দুনিয়ার অনেক ডিসকাউন্ট আছে জানিবেন না, কিন্তু দিনের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই। যে ধর্মের ক্ষেত্রে ভালোবাসা দিবস পালন করা শুরু করবেন, হ্যাঁ, ধর্মের ক্ষেত্রে আপনার আর হিন্দুদের, ইহুদি নাসারদের ধর্মীয় কাজে চলে যাবেন আর সাহায্য সহযোগিতা করবেন, যে আমরা মিলেমিশে করি কাজ, ওরাও মসজিদ আমাদের দান খেরাত করে, আমরাও তাদের মন্দিরে দান খেরাত করি, আমরাও তাদের চার্চে দান খেরাত করি। না, এর অনুমতি ইসলামে নেই। ধর্মের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট নেই। হ্যাঁ, গরিব অমুসলিম খেতে পায় না, খুব খাওয়ান। বিধবা চলতে পারে না, বিধবাকে দেখাশোনা করেন। ইয়েতিম, মুসলিম এতিম বেশি হক রাখে, অমুসলিম এতিম লালন পালন করেন, তাতেও নেকি পাবেন আপনি। উমর রাদিয়াল্লাহু তাআলা তালাক দিতে বলেছিলেন। যে কথাটি বলছিলাম আরো স্পষ্ট করি, যে আপনারও ইমানের জন্য ঝুঁকি আছে। কখনো কখনো প্রেম ভালোবাসা স্বামী স্ত্রীতে এমন হয়ে যায় যে ভালোবাসার কারণে ইসলামের মেলা কিছুতে হয়তো আপনি কি করে দিবেন, ছাড় দিয়ে দিবেন, আর নিজের ইসলামকে আপনি খারাপ করে ফেলবেন আপনার স্ত্রীর কারণে। অন্তরে শুধু প্রাকৃতিক মহব্বতই থাকবে না, প্রাকৃতিক মহব্বত জায়েজ রয়েছে, স্বামী স্ত্রীর মাঝে একটা প্রাকৃতিক ভালোবাসা আছে। আপনার ভাই যদি অসৎ চোর ডাকাত হয়, তারপরও একটা প্রাকৃতিক ভালোবাসা আছে, ঠিক না? এতটুকু জায়েজ। কিন্তু এটা যদি ধর্মীয় ভালোবাসায় চলে যায়, যে যেহেতু তাকে ভাই হিসাবে ভালোবাসেন সেজন্য সে ধর্মকর্ম যেটা করছে সেটাও ভালোবাসছেন, হ্যাঁ, সে অপরাধ করছে, তার অপরাধকে ঢাকার চেষ্টা করছেন, তখন অপরাধী কিনা আপনি? অপরাধী। তো তাই বলছেন যে অরুব্বামা মালা আলাইহা কালবহু ফাফাতানাতহু, হতে পারে যে ইহুদি নাসারা মহিলাকে বিয়ে করে একজন মুসলিমের অন্তর তার দিকে এমন হয়ে ঝুঁকে যেতে পারে যে ওই মহিলা তাকে ফিতনায় ফেলে দিতে পারে, ইমান হারা হয়ে যেতে পারে, কমপক্ষে নামাজ ছেড়ে দিল, হয়তো নামাজ ছেড়ে দিয়ে কুফরিতে চলে গেল, রোজা ছেড়ে দিল, আরো কিছু অজেব ফরজ ছেড়ে দিল, হারাম নাজায়েজ কাজ কিছু করে দিল। অরুব্বামা কানা বাইনাহুমা ওয়ালাদুন, আর ছেলে মেয়ে জন্মে যাওয়ার পরে আরো বেশি একটা সম্পর্ক গাঢ় হয়ে যায়। স্বামী স্ত্রীর মাঝে তো একটা ভালোবাসা থাকে, আর ছেলে মেয়ে হয়ে গেলে তখন আরেকটা সম্পর্ক এমন গাঢ় হয়ে যায়। দেখেন আপনার স্ত্রী চরিত্র খারাপ, তালাক হয়তো ছেলে মেয়ে না হলে দিয়ে দিতেন, হ্যাঁ, অথবা মহিলা অনেক সময় স্বামীর থেকে তালাক নিতে চায়, থাকবো না, কিন্তু ছেলের খাতিরে মহিলাও থেকে যেতে চায়, অথবা স্বামীও কি মনে করে যে যখন একটা বাচ্চা জন্মে গেছে রেখেই নি, হ্যাঁ, বাচ্চার খাতিরে রেখে নিলাম। এরকম বহু ঘটনা ঘটছে, ঘটছে না? তো বিশেষ করে ছেলে মেয়ে যদি ওই কিতাবি আর ইহুদি নাসারা মহিলার পেট থেকে পয়দা হয়ে যায়, তখন আরো একটু ভালোবাসা সেই দিকে ঝুঁকে যেতে পারে, যার ফলে ফিতনায় লিপ্ত হইতে পারেন। একটি হাদিস বাকি রয়েছে।